হাই, সবাই কেমন আছো? আজ একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, আমার ভিডিওটা দেখতে থাকো। আজ যে ভিডিওটা নিয়ে এসেছি এটা আমাদের খুবই একটি দরকারি ভিডিও, যেটা তোমাদেরও কাজে লাগতে পারে, তাই কেউ স্কিপ করো না, আমার ভিডিওটাকে তোমরা দেখতে থেকো। আর আমরা প্রত্যেকেই মাথার হেয়ার প্রবলেমের কারণে দুশ্চিন্তায় থাকি যে কি কি করা যায়, এত মাথায় heyar problem হয় আর যে আমরা কি করব ভেবেই পাই না। তাই বাজারে নানান ধরনের প্রোডাক্ট আমরা কিনতে থাকি, কিনে মাখি, কিন্তু যাই কিনছি যাই মাখছি কোনোটাই আমাদের কাজ হয় না। তাই সেই কারণেই আমি এইটি আজকে ঘরে এই তেলটি তৈরি করব। এটা আমি শুনেছি ম্যাক্সিমাম ক্ষেত্রে সবারই কাজে এটা হয়ে লেগেছে, কিন্তু যেহেতু এইটি একবার তো করলে হবে না, এটা তোমরা 12 মাসই করে দেখতে পারো ইউজ করে, যে সত্যি মানে জিনিসটা খুবই কাজে লাগবে। তাই সেই কারণে আমি এই ভিডিওটা আজ তোমাদের সাথেও শেয়ার করছি, তা তোমরা সবাই দেখতে থাকো। তা প্রথমেই দেখতে পেলে আমি গাছ থেকে লাল জবা ফুল তুলে নিলাম, আর তার সাথে জবা ফুলের পাতাও তুলে নিয়েছি। আর তারপরে ওইদিকে চলে গিয়ে আমি অ্যালোভেরা তুললাম। তা এবারে এখন আমি দেখতে পাচ্ছ এখানে কি কি পদ্ধতি উপকরণ নিচ্ছি। এখানে কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, আর আমলকি নিয়েছি, আর কালো জিরা আর মেথি নিয়েছি। তা এবারে আমি কিভাবে এগুলো বানাতে থাকি তোমরা অবশ্যই দেখতে থাকো আমার ভিডিওটা, কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। ভালো লাগলে, তোমাদেরও কাজে লাগলে ভিডিওটা আমাকে অবশ্যই জানিও। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। অ্যালোভেরাগুলোকে এইভাবে তোমরা ছালটা ছাড়িয়ে আর অ্যালোভেরার ভেতর থেকে জেলগুলো তোমরা বের করে নেবে। আর এই জেলগুলোই আমাদের কাজে লাগবে। আর আমার হাতে হাতে হেল্প করছে আমার বর, দেখতে পাচ্ছ তোমরা। আমার প্রত্যেকটা কাজেই ও হেল্প করে, এটাই আমার অনেক ভালো লাগে। তা আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই তেলটা অবশ্যই তোমরাও বাড়িতে বানিও, এটা অনেক কাজে লাগবে আর খুবই একটি উপকরণ এই তেলটি।
আমি প্রথমেই কড়াতে তেল ঢেলে দিলাম, দেখতে পেলে। তো বাজারে যেই নারকেল তেল কিনতে পাওয়া যায় ওই নারকেল তেলই নিয়ে আসবে। তা ওই তেলটা দিয়ে ওতে আমি প্রথমে পেঁয়াজ, আমলকি কুচি এগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে কালো জিরা, ওই মেথি, তারপরে এগুলো দিয়ে একটু হালকা করে নাড়িয়ে ভেজে তারপরে ওই লাল জবা ফুল, লাল জবা ফুলের পাতা এগুলো দিয়ে দেবে। তারপরে এই যে তেলটা আস্তে আস্তে পুরো লালচে হয়ে কালো ভাব হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পরেই তারপরে তেলটা ভালো করে ছেঁকে তুলে নেবে। বা সপ্তাহে তিনবার করে মাখলেই কাজ হয়ে যাবে। তো চুলটা কত সুন্দর একটা সিল্ক ভাব, তারপর কত সুন্দর আস্তে আস্তে চুল ওঠাও বন্ধ হবে, সেটা তোমরাও বুঝতে পারবে। আর হ্যাঁ, এই তেলটা এই যে কালো হওয়ার কারণ হচ্ছে ওই যে আমরা আমলকি দিয়েছি, তা আমলকির কারণে তেলটা এরকম কালো হয়েছে। তো এটা ভালো করে মানে পুরো কালো হয়ে যাবে, আর তারপরে ওটাকে পুরো ভালো করে ছেঁকে নেবে, নিয়ে আর একটি কাচের বোতলে এটি সংগ্রহ করে রেখে দেবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, ভালো থেকো।